হাই বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এলাম। সানডেতে আমার কাতলা মাছ নিয়ে এসেছে আমার বর, গা মাখা মাখা পেঁয়াজ দিয়ে রান্না করবো এখন। এই যে মাছ, টমেটো, পেঁয়াজ, নুন হলুদ দিয়ে মাখবো। হলুদ দিচ্ছি। হয়ে গেছে নুন হলুদ মাখানো মাছটা, এখন আমি ছেড়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামাচ্ছি। কালো জিরা দিলাম, লঙ্কা দিলাম, পেঁয়াজ, টমেটো এগুলো এখন দিচ্ছি। ভাজা ভাজা হোক, তারপর নুন হলুদ দেবো। নুন দিচ্ছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল, নুন দিলাম, হলুদ দিচ্ছি। ঝোল ফুটে গেছে, এখন মাছটা আমি ছেড়ে দিচ্ছি। মাছ হয়ে গেছে, এখন আমি নামাচ্ছি। এইভাবে মাছটা রান্না করলাম। আর সবার শরীর খারাপ তো বাড়িতে, তা অন্যভাবে আমি আরেকদিন রান্নাটা দেখাবো।
মাত্র দোকান বন্ধ করলাম, ফ্রেশ হতে যাব। মাও রান্না রান্না করে ফ্রেশ হতে গেছে, তো মা আসার পর আমি যাব, তারপর মা আর আমি খেতে বসবো। কিন্তু আমার বাবা আগেই খেতে বসে গেছে, পাতে মাছ, মাছের মাথা, গরম ভাত নিয়ে একদম মেখে খাওয়া স্টার্ট। দেখো বা আমার বাবাকে আমাদের ছেড়েই খেয়ে নিচ্ছে। তো মা ফ্রেশ হয়ে আসুক, আমিও ফ্রেশ হয়ে আসি, তারপর দুজন মিলে একসাথে এই মাছটা দিয়ে আমরা খাওয়া স্টার্ট করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট প্লিজ, আর আমাকে ফলো করেও দিও। আর ইউটিউবে biltu sarkar vlogs নামে চ্যানেল আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব এবং ফেসবুকে দু জায়গাতেই আমার ভিডিও আসতে থাকবে। তো আজকের মতন ভিডিওটা এন্ড করছি এখানেই। সবাই ভালো থেকো।